হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class ten Proshno Bichitra দু হাজার পঁচিশ Vol two এর চ্যাপ্টার ওয়াইজ Physical Science সমস্ত অ্যান্সার করে দিচ্ছি। দেখো, প্রথম আজকে যেটা ফার্স্ট ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে Chapter six চলতড়িৎ। এখানে তোমাদের এমসিকিউ প্রশ্নের সমস্ত উত্তর করে দেওয়া আছে, তাই তার জন্য আমি ফালতু সময় নষ্ট করব না। তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য পার্ট ওয়ান ভিডিও নিয়ে হাজির হয়েছি। এরপর তোমরা রেগুলারলি এই ভিডিও পেতে পারবে। এর লাইফ সায়েন্স এবং ম্যাথমেটিক্সেরও ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, চলো দেখে নাও। দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, একে একটি বাক্যে উত্তর দিতে বলেছে। প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু এক। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, এসআইতে তড়িৎ আধানের একক কি? এখানে একই অনুরূপ প্রশ্ন দিয়েছে, তড়িৎ আধানের একক কি? দেখো, তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, এটা তোমরা সকলেই জানো। এবার দুইয়ের কোশ্চেন, এক কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হবে? অনুরূপ প্রশ্ন দেখে নাও, এক কুলম্ব আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত আর কার্য করতে হবে? দেখো, এক্ষেত্রে প্রথম যেটা হচ্ছে এক ভোল্টকে নিয়ে যেতে এক জুল কার্য করতে হবে, আর আমরা জানি এক জুল সমান ten to seven erg, অর্থাৎ তাহলে এক্ষেত্রে দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে ten to the power seven erg কার্য করতে হবে। এরপর দেখো তিনের কোশ্চেন, কোন যন্ত্র দিয়ে তড়িৎ প্রবাহমাত্রা মাপা হয়? অনুরূপ প্রশ্ন, অ্যামমিটারের ব্যবহার উল্লেখ করতে বলেছে। দেখো, তোমাকে উত্তরটা এখানেই দিয়েছি, তড়িৎ প্রবাহমাত্রা মাপা হয় অ্যামমিটার যন্ত্রের সাহায্যে, আর এখানের উত্তরটা তাহলে কি লিখবে? অ্যামমিটার যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহমাত্রা মাপা হয়। চারের কোশ্চেন, একটি কোষের তড়িৎচালক বল সিক্স ভোল্ট এর অর্থ কী? দেখে নাও, কোষের পজিটিভ তড়িৎদ্বার থেকে নেগেটিভ তড়িৎদ্বারে এক কুলম্ব তড়িৎ আধানকে নিয়ে যেতে সিক্স জুল কার্য করতে হয়। বুঝতে পেরেছো? এরপর দেখো অনুরূপ প্রশ্নটা, একটি কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কী বোঝায়? একইভাবে লিখে নাও, কোষের পজিটিভ তড়িৎদ্বার থেকে নেগেটিভ তড়িৎদ্বারে এক কুলম্ব তড়িৎ আধানকে নিয়ে যেতে এক দশমিক পাঁচ জুল কার্য করতে হয়। এরপর দেখো, কোনো তড়িৎ ক্ষেত্রের একটি বিন্দুতে বিভব প্রভেদ বিভব এক্স ভোল্ট বলতে কি বোঝো? দেখো, এক্ষেত্রে দুটি বিন্দু আধানের মধ্যে কী হবে, বিভব পার্থক্য হচ্ছে এক্স ভোল্ট। এরপর দেখো একই কোশ্চেন দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর দেখো, এক ইএসইউ বিভব বা এক স্ট্যাট ভোল্ট সমান কত ভোল্ট? দেখো, এক ইএসইউ সমান তিনশো ভোল্ট, এটা তোমরা লিখে নাও। এরপর দেখেছে উল্টে দিয়েছে, দেখো এক ভোল্ট সমান কত স্ট্যাট ভোল্ট বা কত ইএসইউ, সেক্ষেত্রে উত্তর হবে ওয়ান বাই তিনশো ইএসইউ। এরপর দেখো সাতের কোশ্চেন, তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তড়িৎচালক বলের দুটির উৎসের নাম লেখো। দেখো এক নম্বর হচ্ছে সেল, দু নম্বর হচ্ছে ব্যাটারি, তিন নম্বর ডায়নামো। নয়ের কোশ্চেন, তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে পোটেনশিওমিটার যন্ত্রের সাহায্যে।
তড়িৎ বিভবের মাত্রীয় সংকেত কি বা তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত কি? দেখে নাও, M L square T to the power minus three A to the power minus one, third ব্র্যাকেটে অবশ্যই লিখবে। তড়িৎচালক বলের একক কি? অনুরূপ প্রশ্ন, কোষের তড়িৎচালক বলের ব্যবহারিক একক কি? উত্তর হবে জুল পার কুলম্ব, অর্থাৎ আমরা ভোল্ট উত্তরটা লিখব। এরপর দেখো তড়িৎ প্রবাহমাত্রার ব্যবহারিক অর্থাৎ এসআই একক কি, তড়িৎ প্রবাহমাত্রার সিজিএস একক কি? দেখো তড়িৎ প্রবাহমাত্রা আমরা অ্যাম্পিয়ার এককে মাপি, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে অ্যাম্পিয়ার এসআই একক। এবার বিভব প্রভেদের এসআই বা ব্যবহারিক একক লিখতে বলেছে, বিভব প্রভেদের একক লিখতে বলেছে, উত্তর হবে ভোল্ট। এরপর দেখো চোদ্দ কোশ্চেন, একটি কোষের তড়িৎচালক বল ই ভোল্ট, কোষের ধনাত্মক মেরু থেকে ঋণাত্মক মেরুতে এক কুলম্ব আধানকে নিয়ে যেতে কত কার্য করতে হবে? উত্তর হবে ই জুল কার্য করতে হবে। এরপর দেখো আধানবিহীন কোনো বস্তুর বিভব কত? একই কোশ্চেন দিয়েছে, পৃথিবীর বিভব কত? দুটো কোশ্চেনেরই উত্তর হবে শূন্য, পৃথিবীর বিভব শূন্য, এটা ভালো করে মনে রাখবে। তড়িৎ আধানের মাত্রীয় সংকেত চেয়েছে, যেটাকে আমরা থার্ড ব্র্যাকেটে কিউ লিখতে পারি, এক্ষেত্রে তোমরা লিখবে IT third ব্র্যাকেটে লিখবে। তড়িৎ বিভব কী জাতীয় রাশি? বিভব প্রভেদ স্কেলার রাশি না ভেক্টর রাশি? তড়িৎচালক বল স্কেলার রাশি না ভেক্টর রাশি? দেখো সবকটা উত্তর, তড়িৎ বিভব, বিভব প্রভেদ, তড়িৎচালক বল সবকটাই হচ্ছে স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ মাত্রা কী ধরনের রাশি? উত্তর হবে স্কেলার রাশি। ভোল্ট মিটার দিয়ে কী মাপা হয়? এর উত্তরটা এখানেই দিয়ে দিয়েছে। দেখো অনুরূপ প্রশ্নে বিভব পার্থক্য কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তাহলে বিভব পার্থক্য মাপা হয় ভোল্ট মিটার, তাহলে বিভব ভোল্ট মিটার দিয়ে কী মাপা হচ্ছে? বিভব পার্থক্য মাপা হচ্ছে। এরপর দেখো কি দিয়েছে, তড়িৎ বলের প্রকৃতি সংরক্ষী না অসংরক্ষী? তড়িৎ বলের প্রকৃতি সংরক্ষী, এটা মনে রাখবে। দেখো দিয়েছে এটি একুশের কোশ্চেন, তড়িৎ কোষের মধ্যে কোথায় তড়িৎচালক বল উৎপন্ন হয়? এর উত্তরটা তোমরা যদি জানা থাকে একটু বলে দিও। এবার তড়িৎ আধানের একককে তড়িৎ প্রবাহমাত্রার একক দিয়ে ভাগ করলে কোন ভৌত রাশি একক পাওয়া যায়? দেখো সেক্ষেত্রে আমি জানি কিউ সমান IT, তাহলে সেক্ষেত্রে টি সমান কি লিখতে পারি? কিউ বাই I, অর্থাৎ তড়িৎ আধানকে যদি তড়িৎ প্রবাহ মাত্রাতে ভাগ করি সেক্ষেত্রে সময় কোন রাশি ভৌত রাশি পাবো না সময়কে পাবো? চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।